যান দুর্ঘটনায় মৃত ব্যক্তির পরিবারের পাশে দাঁড়ালেন শনিবার বিকেল 3টায় এলাকার বিধায়িকা। জানা যায়, গতকাল আনুমানিক 2 ঘটিকায় বিশালগড় থানার অন্তর্গত ভুইয়ারমাথা এলাকায় TR 01 N 1783 নাম্বার একটি টাটা এইস গাড়ি দ্রুত গতিতে থাকায় নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে থাকা ঠাকুরচাঁদ সরকারকে সজোরে ধাক্কা মারে। গাড়ির ধাক্কায় রাস্তায় ছিটকে পড়ে যান ঠাকুরচাঁদ সরকার। পরবর্তী সময়ে আহত ঠাকুরচাঁদ সরকারকে উদ্ধার করে বিশালগড় মহকুমা হাসপাতালে নিয়ে আসার পর কর্তব্যরত চিকিৎসক আহত ব্যক্তিকে আগরতলা জিবিপি হাসপাতালে রেফার করে। জিবিপি হাসপাতালে চিকিৎসাধীন থাকার পর রাত আনুমানিক 11টার সময় মৃত্যুর কোলে ঢলে পড়েন ঠাকুরচাঁদ সরকার। শনিবার ময়নাতদন্তের পর তার মৃতদেহ গোকুলনগরস্থিত নিজ বাড়িতে নিয়ে আসা হয়। খবর পেয়ে ছুটে যান কমলাসাগর বিধানসভা কেন্দ্রের বিধায়িকা অন্তরা সরকার দেব। তিনি শোকাহত পরিবারের প্রতি শোক ও সমবেদনা জ্ঞাপন করেন। পাশাপাশি শোকাহত মৃতের পরিবারের পাশে সর্বদা থেকে সহায়তা করার আশ্বাস দেন বিধায়িকা।
গতকাল দুপুর আনুমানিক 2 ঘটিকা আমাদের রাস্তার মাথা, ভুইয়ার মাথা, ঠাকুরচাঁদ সরকার মহোদয় রাস্তা এপাশ হতে ওপাশ যাচ্ছেন। তো টাটা এইস গাড়ি ধাক্কা দেয় এবং আশঙ্কাজনক অবস্থায় ওনাকে বিশালগড় হাসপাতালে প্রথম নেওয়া হয়। তারপর ওনার দ্রুত চিকিৎসার জন্য GB hospital refer করা হয় এবং রাত্রিবেলা ওনার মৃত্যু হয়। তো টাটা এইস গাড়িটিকে বিশালগড় থানা আটক করেছে এবং আমি গতকাল রাত্রে ওসি মহোদয়ের সাথে কথা বলেছি, আজকেও কথা বলেছি। উনি বলেছেন যে উনি সঠিক ব্যবস্থা নিচ্ছেন এবং গাড়ির মালিকও আসছে বিশালগড় থানা। তো তাদের যেই অধিকার, অধিকার দেওয়ার চেষ্টা হচ্ছে বা হবে আগামী দিনে। এই পরিবারের, তোমার নামটা যেন কি? তাপস সরকার এবং তার মা আরও অন্যান্য ভাই বোন আছে। তো সবার প্রতি আমি সমবেদনা জানাই এবং যিনি মৃত হয়েছেন ওনার আত্মার সদ্গতি কামনা করি এবং তাদের পরিবারের প্রতি আমি সমবেদনা জানাই।